আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের ক্ষেত্রে এখানে বলেছে ওয়েব এনাবল ডেটাবেস বলতে কি বুঝি। ওয়েব এনাবল ডেটাবেস বলতে বোঝায় ইন্টারনেট ও ওয়েবসাইট ব্যবহার করে তথ্য আপডেট করা। এইভাবে লিখতে পারি, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। যে ডেটাবেজে ইন্টারনেট ও ওয়েব ব্রাউজারের মাধ্যমে বিভিন্ন তথ্য অ্যাক্সেস করা যায়, কোয়েরি করা যায়, অর্ডার প্রদান করা যায়, রিপোর্ট এবং বিভিন্ন রেকর্ড সমূহ পরিবর্তন করা যায়, তাকেই ওয়েব এনাবল ডেটাবেস বলে। এখানে বোঝার উপায় হচ্ছে ইন্টারনেট ও ওয়েব ব্রাউজার ব্যবহার করে বিভিন্ন কোয়েরি সম্পাদন করা, রেকর্ড সমূহ পরিবর্তন করা, এই সিস্টেমটাকে বলা হয় এই ওয়েব এনাবল ডেটাবেস। আজকে আমি সংক্ষেপে পাঁচটা প্রশ্নের উত্তর দিব অল্প সময়ের মধ্যে। পরবর্তী প্রশ্নটা লক্ষ্য করি, সরকারি প্রতিষ্ঠানে ডেটাবেস ব্যবহারের মূল চ্যালেঞ্জগুলো কি কি? সরকারি প্রতিষ্ঠানের ডেটাবেসের যে মূল চ্যালেঞ্জ সমূহ রয়েছে তার মধ্যে কয়েকটা উপস্থাপন করব। লক্ষ্য করি, ডেটার নিরাপত্তা নিশ্চিত করা এটি একটি চ্যালেঞ্জ, ডেটা সিকিউরিটি যেটা বলে, তাই না, এটা একটা চ্যালেঞ্জ। কিন্তু আরো রয়েছে বিপুল পরিমাণে ডেটা ব্যবস্থাপনার ক্ষেত্রে দক্ষ লোকের সরবরাহ নিশ্চিত করা, মানে দক্ষ জনবল প্রয়োজন, দক্ষ জনবলে নিশ্চিত করাটাও একটি চ্যালেঞ্জ কিন্তু, কারণ দক্ষ জনবল পাওয়া মুশকিল। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের একই ডেটা আলাদাভাবে ব্যবহার না করে সেটির ব্যবস্থা করা, অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা যেমন ডেটা ব্যবহার করি, তো একই ডেটা আমরা আলাদাভাবে ব্যবহার না করে ভিন্ন ভিন্ন ডেটা ব্যবহার করতে পারি। যেমন একই ডেটা বিভিন্ন জায়গায় ব্যবহার করে, এটা না করে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আলাদা আলাদা করে সেপারেট ডেটা ব্যবহার করতে পারি, এটাও একটি চ্যালেঞ্জ। এই কয়েকটা লিখতে পারি। এবার আসি আর DBMS কি। তো আর DBMS হচ্ছে একটা টেবিলের সাথে আরেকটা টেবিলের সম্পর্ক তৈরি করা, যাকে বলা হয় রিলেশনাল ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। এই যে আর DBMS এর পূর্ণরূপ হচ্ছে রিলেশনাল ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। অর্থাৎ আরডিবিএস হচ্ছে এমন একটি পদ্ধতি যেখানে একাধিক টেবিল পরস্পরের সাথে সম্পর্কযুক্ত হয়ে গঠিত হয়। এবং এই যে পরস্পরের সাথে আমরা সম্পর্কযুক্ত করব, সেক্ষেত্রে একটি কমন ফিল্ডের মাধ্যমে, যেমন এইখানে আইডি নং আছে, এখানেও আইডি নং আছে, তো এই আইডি নং এর সাথে এই আইডি নং আমরা কি করতে পারি, রিলেশন তৈরি করতে পারি।
কমন ফিল্ড থাকা লাগবে দুটো টেবিলেই, আর দুটো টেবিলে কমন ফিল্ড না থাকলেও হবে। সেক্ষেত্রে আবার ম্যানি টু ম্যানি নামে একটা বিশেষ করে এই পদ্ধতি আছে, সেটাও রিলেশনাল ডেটাবেজের একটা প্রকারভেদ। তো যাই হোক, রিলেশনাল ডেটাবেজ ম্যানেজমেন্টের পূর্ণরূপ হচ্ছে এই আর DBMS এর পূর্ণরূপ হচ্ছে রিলেশনাল ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। একাধিক ডেটা টেবিলের মধ্যে সম্পর্ক তৈরি করে এই এই ডেটাবেজ পরিচালিত হয়। পরের প্রশ্ন, কোয়েরি কি? কোয়েরি হচ্ছে এই বিপুল সংখ্যক ডেটা বা সমাবেশ হতে প্রয়োজনীয় তথ্য খুঁজে বের করার পদ্ধতি। অর্থাৎ আমার অনেক তথ্য আছে একটা ডেটাবেজের মধ্যে, লক্ষ লক্ষ ডেটা থাকতে পারে, হাজার হাজার ডেটা থাকতে পারে, তার মধ্যে থেকে প্রয়োজনীয় ডেটা খুঁজে বের করার যে পদ্ধতি তার নাম কোয়েরি। কোয়েরি যেমন কোয়েরির মাধ্যমে ডেটা ফাইল তৈরি করা যায়, পরিবর্তন করা যায়, তথ্য খুঁজে বের করা যায়, এগুলি করা যায় কোয়েরির মাধ্যমে। যেমন কোয়েরির জন্য বিভিন্ন সফটওয়্যার রয়েছে, এসকিউএল তার মধ্যে অন্যতম, তাই না? এসকিউএল। কোয়েরি ভাষা কি? কোয়েরির কাজ সম্পাদনের জন্য, ডেটাবেজের কোয়েরির কাজ সম্পাদনের জন্য যে সকল সফটওয়্যার ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে কোয়েরি ভাষা বা সফটওয়্যার। সহজ কথা, তাই না? কোয়েরি কোয়েরির কাজ সম্পাদনের জন্য, কিছুক্ষণ আগে বললাম কোয়েরি কাকে বলে, তো কোয়েরির এই কাজটা সম্পাদনের জন্য যে সকল ভাষা ব্যবহার করা হয় তাকে কোয়েরি ভাষা বলা হয়। কয়েকটি কোয়েরি ভাষার এখানে আমি উদাহরণ দিচ্ছি, যেমন মাই এসকিউএল একটি কোয়েরি ভাষা, এটি ব্যবহার এটি একটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা যা এটি ব্যবহার করে কোয়েরির কাজ সম্পাদন করা যায়। এছাড়াও আরো রয়েছে, লক্ষ্য করি, এই যে Microsoft Access, My S Q L, S Q L Server, Oracle, এগুলো সব কোয়েরি ভাষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পাঁচটা প্রশ্ন আলোচনা করতে চেয়েছিলাম, এই হচ্ছে পাঁচটা প্রশ্ন। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে আরো পাঁচটা প্রশ্ন আলোচনা করবো কম সময়ের মধ্যে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।